নমস্কার নমস্কার দোস্ত। তো প্রত্যেক শনিবারের মতো এই শনিবারও কিন্তু আমরা কাঁচরা ফেলতে যাচ্ছি। এই যে আমাদের কাঁচরা বস্তা, আর আমাদের এইখানে কিন্তু বড় লিফটটা বন্ধ আছে, তার জন্য এই মালটা কিন্তু ঘষায় ঘষায় নিয়ে যাবো এই সিঁড়ি দিয়ে। এই যে আমরা আছি এই কজন, আর এই আসছে আমাদের টিমে অ্যাড হয়েছে এই যে আমাদের মদন দা, মদন দা আমাদের টিমে নতুন। এই ঘষায় ঘষায় নিয়ে যাচ্ছে, দেখো ঘষায় ঘষায়। আমাদের পাঁচতলাতে আবার একটা লিফট আছে, তো ভাই এটা সাততলার থেকে নামাচ্ছি, টানি ঘষায় ঘষায় নামাচ্ছে সাততলার থেকে। আর এই যে আমাদের লিফট, পাঁচতলার লিফট, লিফটে ঢোকাবো মালটাকে। তো আমরা নিচে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মালটা কীভাবে ঘষায় ঘষায় নিয়ে যাচ্ছি। তো ফাঁকা যায় যদি গাড়ি পাই তো ভালো, নয়তো কিন্তু এইভাবে ঘষায় ঘষায় কাঁচরা গাদা পর্যন্ত নিয়ে যাবে। আমরা কিন্তু ফাঁকা এসে কোনো গাড়ি পাইনি, ঘষায় ঘষায় নিয়ে যেতে হচ্ছে।
अभी मैं इधर से
আরে ই কর, ওটা ছিঁড়ে গেছে, ভিতরটা দিয়ে গিরে গিরে যাচ্ছে।
ভালো করে চ, ভালো করে চ, ঘষায় ঘষায় নিয়ে যাচ্ছে ভাই। আমাদেরকে কিন্তু এই কাজটা প্রত্যেক শনিবারে করতে হয়, তার কারণ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু কারখানায় বজায় রাখতে হয়। এই যে পৌঁছে গেছি আমাদের কাঁচরা গাদা। তো আগের বারে ভিডিওটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচরা ছিল। তো সেই কাঁচরাগুলো কিন্তু এখান থেকে এই যে গাড়ি গাড়ি কিন্তু লোড করে নিয়ে চলে যাওয়া হয়। এই হচ্ছে আমাদের রাস্তা, অ্যাডভেস্টারের রাস্তা। অ্যাডভেস্টারের মালটা তুলে কিন্তু ঘষায় ঘষায় নিয়ে যেতে হবে সেইখান পর্যন্ত, ওই যে ওখানে ফেলছে। চলো চলো চলো, দূর দিকে লাগাও, দূর দিকে ফেলো।
এই তো টিঙ্কু খুড়ুয়া।
मैं अभी आंधे से जा रहा था।
तो भाई यहाँ पर हम बहुत एंजॉय करते हैं, बहुत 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 एंजॉय करते हैं। তো ভাই এটা কিন্তু পুরোটা একদম নর্দমা। আর এই হচ্ছে ট্রান্সপোর্ট বিল্ডিং, ওখান থেকে মাল ট্রান্সপোর্ট হয়। আর এটা আমাদের কাঁচরা গাদা, দেখতে পাচ্ছি ভাই রাস্তা, দারুণ রাস্তা। বাইপাসে যাতে না যায় তার জন্য দড়ি দিয়ে ঘেরানো আছে। তো ভাই আমাদের কাঁচরা ফেলা কমপ্লিট, তো thank you, bye bye.